আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসি 2024 রাজশাহী বোর্ডে 2 নম্বর যে সৃজনশীল প্রশ্ন আসছিল সেটা হচ্ছে বীজগণিত থেকে। দেখো প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই অঙ্কটা তোমাদের 3.1-এর যে বোর্ড বইয়ের পুরনো অঙ্কটা আছে সেই অঙ্ক আর এই অঙ্ক সেম অঙ্ক। এখানে বলা আছে দেখো x to power 4 plus x square y square plus y to power 4, তার মান দেওয়া আছে কত 27। এখানে আরেকটা উদ্দীপকের মান দেওয়া আছে x square plus x y plus y square এগুলো কত 9। এবং আরেকটা উদ্দীপক দেওয়া আছে এখানে সূচক থেকে। দেখো সূচকের 4.1-এর একটা অঙ্ক দেওয়া আছে এল ইকুয়াল কত 3 power m plus 3 power l minus m। আর ক নম্বর অঙ্কটা আমাদের এই উদ্দীপকের সাথে কোনো সংশ্লিষ্ট নয়, তাহলে চলেন সমাধান করা যাক। দেখো ক নম্বর অঙ্কটা বলা আছে এখানে উৎপাদকে বিশ্লেষণ করো। একটা রাশি দেওয়া আছে, এই রাশিটা ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাইলে আমরা রাশিটাকে ভেঙাই। দেখো এখানে ক নম্বরে দেখো তাহলে দেওয়া আছে কত পি টু কত 4 প্লাস পি স্কোয়ার মাইনাস 2, ঠিক আছে। তাহলে এখানে দেখো লাস্টে কি আছে 2 আছে, তাহলে 2 এর সাথে কোনো ধ্রুবক সংখ্যা নাই মানে কি আছে 1 আছে, তাহলে 2কে ভেঙে আমাদের 1 মিলাতে হবে। তাহলে এখানে যদি আমরা একটা কাজ করি তাহলে দেখো এখানে হচ্ছে p to power 4 plus 2 p square minus p square. দেখো প্লাস দুটা পি স্কোয়ার থেকে মাইনাসের একটা পি স্কোয়ার বাদ হলে প্লাস পি স্কোয়ার মেলে, অর্থাৎ দুটা পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার বাদ দিলে একটা পি স্কোয়ার মিলতেছে, মাইনাস 2। এখন কি করা যায় দেখো, এখন একটা কাজ করা যায়, এখানে পাওয়ার ফোর আছে 4টা, এখানে আছে পি স্কোয়ার আছে 2টা, তাহলে কমন নেওয়া যায়। কমন নেওয়া মানে ভাগ করা। তাহলে এখানে আমরা যদি 4টে থেকে যদি দুটো কমন নেই, দেখো না দুটো কমন নিলাম, আরও কটা পাই, আরও দুটো পাই, পি স্কোয়ার প্লাস এখানে পি স্কোয়ার কমন হচ্ছে কি থাকে এখানে 2, তাহলে এখানে কি কমন যায় দেখো এখানে -1 কমন যায়। কোনো কিছু তো মিল না থাকে আর কোনো কিছু কমন না যায় -1 কমন যায়, এটা মনে রাখবেন। তাহলে এখানে যে -1 কমন যায় তাহলে এখানে থাকতেছে কি পি স্কোয়ার, তাহলে মাইনাসটা কি হবে প্লাস প্লাস 2, ঠিক আছে। অর্থাৎ প্রথম পার্টে যা কমন হবে লাস্টের পার্টও একই মান কমন হবে। এখানে পি স্কোয়ার প্লাস 2, এখানেও পি স্কোয়ার প্লাস 2, এখানে পি প্লাস 3, এখানেও পি প্লাস 3। তাহলে এখন আবার লেখা যায় দেখো p square plus 2 p square plus 2, যেহেতু দুটো পার্ট একই তাহলে আবার একটা কি যায় কমন যায়। তাহলে এখানে দেখেন পি স্কোয়ার প্লাস 2 আর বাকি থাকে পি স্কোয়ার মাইনাস 1।
ঠিক আছে, এটাকে আবার ভাঙা যায়। দেখো এই পি স্কোয়ার প্লাস টু যেমন আছে তেমন থাকবে। এখানে দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে, দেখো ওয়ানের উপর স্কোয়ার দেওয়া হয়, দেখো ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হয়? ওয়ানে হয়, অর্থাৎ এটা বুঝতে হবে A square minus B square। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? তাহলে হচ্ছে পি প্লাস ওয়ান আর একটা হচ্ছে পি মাইনাস কত? ওয়ান। তাহলে এটা হবে অ্যান্সার। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। তাহলে এখানে কি করলাম, এখানে পি টু পাওয়ার ফোর যেমন তেমনি প্লাস, এখানে দুটা পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার বাদ দিলাম, থাকে একটা পি স্কোয়ার মাইনাস টু। তারপরে কি করবেন, কমন নেবেন। এখানে পি টু পাওয়ার ফোর আছে চারটা, তো চারটা থেকে আমি দুটো কমন নেই, আরও কটা ভাই দুটা, সেই দুটো এখানে দেবেন ব্র্যাকেটের ভেতরে, প্লাস এখানে পি স্কোয়ার কমন হচ্ছে, এখানে পি স্কোয়ার কমন হচ্ছে মানে কি থাকে? টু থাকে, প্লাস টু থাকে, ইকুয়াল। এখন এই পার্ট থেকে কি কি কমন যায়? দেখো এখানে পি স্কোয়ার, এখানে পি স্কোয়ার নাই, এখানে আছে টু, এখানে টু নাই, তাহলে এই পার্ট থেকে কমন যায় তোমার মাইনাস ওয়ান। তাহলে এই মাইনাস ওয়ান কমন গেলে কি থাকে? P square, minus minus P স্কোয়ারটা হবে প্লাস পি স্কোয়ার, আর মাইনাস টুটা হবে প্লাস টু, ঠিক আছে। আর কমন না মানে কি? ভাগ করা। তাহলে P plus two, P plus two, যেহেতু দুটো পার্ট একই তাহলে একটা পার্ট কমন নিতে হবে, পি স্কোয়ার প্লাস টু একটা পার্ট কমন যায়, বাকি থাকে পি স্কোয়ার মাইনাস ওয়ান। এটা যা আছে তাই, এটা আমার সূত্র তো রয়েছে A square minus B square, এর সূত্র কি? A plus B into A minus B, অর্থাৎ এ বলতে পি প্লাস বি বলতে ওয়ান, তাহলে A plus B into A minus B, তাহলে এটা হবে উৎপাদকের বিশ্লেষণ। আশা করি ক নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এখন চলেন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করে দেখো। খ নম্বর অঙ্কটা এখন পড়ে দেখেন কি বলা আছে। দেখো এই যে খ নম্বর অঙ্কটা প্রমাণ করো যে three x y x square plus y square এগুলো কত? 54। তাহলে আমাদের এই প্রমাণে যেতে হলে তোমাদেরকে উদ্দীপকটা ভাঙতে হবে আগে। দেখো খ নম্বরে তাহলে আমরা এটা লিখতে পারি, দেখো x to power four plus x square y square plus y to power four equal কত? 27। এটাকে আমরা যদি এক নং সমীকরণ দেই, আরও একটা মান দেওয়া আছে, তাহলে x square plus x y plus y square equal কত? 9। এটাকে আমরা যদি দুই নং সমীকরণ বানাই, দেখো একটা আমরা কাজ করবো, দেখো এক নং সমীকরণের মধ্যে পাওয়ার ফোর আছে আর দুই নং সমীকরণের মধ্যে পাওয়ার ফোর নাই, সেই কারণে দুই নং সমীকরণটা যা আছে তেমনি থাকবে। আর এক নং সমীকরণটা তোমাদেরকে এই ধরনের অঙ্ক এক নং সমীকরণ পাওয়ার ফোর থাকলে এক নং সমীকরণটা ভাঙতে হয়। এখন এক নং সমীকরণ হতে পাই, দেখো এক নং হতে পাই, সরি এক নং হতে পাই, তাহলে 1 নং কি দেখেন, এখানে যে 1 নং আছে, মনে করো এখানে x to power 4 plus x square y square plus y to power 4 কত? 27। এখন আমরা এটাকে ভাঙবো, দেখো কিভাবে। এখন এক্সের পাওয়ার 4, এক্সের ডাবল কত? এক্সের পাওয়ার 4। তাহলে এখানে করবো, দেখো এখানে জি এক্স স্কোয়ার, তার বাইরে একটা স্কোয়ার। দেখো ডাবল পাওয়ার কি হয়? গুণ করতে হয়। তাহলে 2 দুগুণ 4 মিলছে, প্লাস সূত্রের 2, তাহলে এ হলো এক্স স্কোয়ার, বি হলো ওয়াই স্কোয়ার প্লাস কত? ওয়াই ডবল কত? 4। ওয়াই স্কোয়ার, তার বাইরে একটা স্কোয়ার। কি মিলছে এখানে দেখো, A square plus 2ab plus b square। এখানে সূত্র তৈরি হয়েছে। দেখো এখানে আছে x square plus y square, এখানে আছে দুটো x square plus y square, এখানে একটি আছে x square plus y square, এখানে আছে two x square plus y square। তার মানে এখানে একটি x square plus y square বেশি হয়েছে। তাহলে যদি দুজন বেশি হয় তাহলে বাম কি ডান পাশে মাইনাস করতে হয়। তাহলে মাইনাস এই যে এক্স স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার, বাকি থাকে সমান কত? 27। এখন আমি দুটো এক্স স্কোয়ার থেকে যদি আমি মাইনাস এই যে মাইনাস একটি এক্স স্কোয়ার বিয়োগ করি তাহলে আমার এটা মিলতেছে। দেখো এটা দিয়ে এটা মিলতেছে, এটা দিয়ে আমার এটা মিলতেছে। এই দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে যদি আমি একটি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করি তাহলে আমার মাঝেরটা মিলতেছে, এটা যা আছে তাই, ঠিক আছে। তো এটা আমি কি সূত্র তৈরি করলাম? A square plus 2ab plus b square। এটা কি সূত্র? A plus b all square। তাহলে এ বলতে এখানে কি দেখো, তাহলে এ বলতে এখানে এক্স স্কোয়ার প্লাস বি বলতে এখানে কি ওয়াই স্কোয়ার। তো এ এই যে a plus b all square minus এখানে দেখো এক্স ওয়াই নেকে তার একটা স্কোয়ার দিতে পারি, ইকুয়াল 27। দেখো এক্স এর বর্গ করলে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তা এটাকে যদি আমরা সূত্র করি, দেখো এটা পুরোটা, এই পুরো পার্টটা স্কোয়ার মাইনাস এই পুরো পার্টটা হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি হয়। তাহলে দেখেন বা তাহলে স্কোয়ার বলতে কি এখানে x square plus y square, তার সাথে কি এক্স ওয়াই যোগ, দেখো এটা x square plus y square, এটা হচ্ছে এ প্লাস এক্স ওয়াইটা গোটালটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি আবার ইন্টু এ মাইনাস বি, আবার এগুলো ওইখানে দেবো, খালি চিহ্নটা পরিবর্তন হবে, প্লাসটা খালি মাইনাস হবে। দেখো x square plus y square minus কত এক্স ওয়াই, ঠিক আছে। আর ওইদিকে যা আছে 27। এখন কি করা যায় দেখেন, বা এখন এখানে দেখা যাচ্ছে এক্স স্কোয়ার, দেখো এখানে এক্স স্কোয়ার, দেখো এখানে এই যে x square plus y square plus x y, এখানে দেখো x square plus x y plus y square মান আছে, দেখো এটা আমি সাজে নেই, x square plus x y plus y square, এটা আমি সাজে নিলাম, এটাও সাজে নেই, এক্স স্কোয়ার মাইনাস এক্স ওয়াইটা আগে নাকি, তারপর প্লাস ওয়াই ওয়াই স্কোয়ারটা পরে নাকি, এটা সাজে লিখলাম, এগুলো কত 27। এখন বা দেখো x square plus x y plus y square মান কত? এর মান দেওয়া আছে কত? 9। তাহলে এখন এটা থাকে, এই দেখো x square minus x y plus y square, এদিকে থাকতেছে কত? 27। এখন বা দেখো x square minus y square, x square minus x y plus y square সাথে এই মান 9টা কি আছে? গুণ আকার আছে, ডান পাশে পক্ষান্তর করলে কী হবে? অবশ্যই কী হবে? ভাগ হবে। তাহলে বা x square minus x y plus y square equal কত? 27 ভাগ হচ্ছে তো 9। তাহলে সুতরাং সর্বশেষ আমরা পাচ্ছি x square minus x y plus y square, তাহলে 9 দ্বারা 27 কাটলে কত পাওয়া যায়? 3। তাহলে এটা পাচ্ছি আমরা কত? 3 নং সমীকরণ, ঠিক আছে? তাহলে 1 নং, 2 নং, 3 নং। তাহলে 1 নং এবং তাহলে 2 নং এবং 3 নং কি করবো? যোগ করব। তাহলে দেখো এখানে 2 নং যোগ কত? 3 নং, ঠিক আছে? তাহলে 2 নং কত? তাহলে 2 নং দেখেন, 2 নং হচ্ছে x square plus x y plus y square, তার মান তো কত আছে? 9, ঠিক আছে? আর 3 নং দেওয়া আছে কত? দেখেন x square minus x y plus y square এগুলো কত দেওয়া আছে? 3। তাহলে এটা যোগ করলাম, যোগ করলে কি হয়? চিহ্নের কোনো পরিবর্তন হয় না, আর বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়। তা প্লাস এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই কাটা? এখানে দেখেন এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে কত হয়? 2 এক্স স্কোয়ার, এই প্লাস এখানে দেখেন ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যোগ করলে কত হয়? 2 Y square. তাহলে এখানে দেখেন 9 আর 3 যোগ করলে কত হয়? 12, ঠিক আছে? তাহলে এখানেও 2 এখানেও 2, তাহলে 2 আমার কমন যায়, আর কমন যাওয়া মানে কি? ভাগ করা। তাহলে 2 যদি কমন নেই, 2 দ্বারা 2কে ভাগ করতে হবে, 2 দ্বারা 2কে ভাগ করলে 1, সেই 1 দ্বারা এক্স স্কোয়ার গুণ করো কি হয়? এক্স স্কোয়ার প্লাস এখানে 2 চলে এসেছে, কি থাকে? ওয়াই স্কোয়ার ইকুয়াল কি থাকে? 12। তাহলে বা 2 এর সাথে গুণাকার আছে, ডান পাশে পক্ষান্তর কি হবে? ভাগ। তাহলে x square plus y square equal কত? 12 ভাগ কত? 2, সমান আমরা পাচ্ছি কত? 6, ঠিক আছে? সর্বশেষ আমরা পাচ্ছি কত? X square plus y square কত পাইলাম? 6 পাইলাম, ঠিক আছে? তাহলে এখন যে আমরা এখানে দেখো x square plus y square মান কত? 6 পাইলাম, 2 দ্বারা 12 কাটলে কত? 6 পাওয়া যায়। এখন এই প্রমাণে যেতে হলে তোমাদেরকে কি করতে হবে? ঠিক আছে, তোমাদেরকে 2 নং সমীকরণ ব্যবহার করতে হবে। দেখো এখানে আমি রাখলাম, এখন এখানে দেখো x square plus y square, আমি যদি এখানে একটা কাজ করি, কাজটা হচ্ছে কি দেখো, বা এই 2 নং সমীকরণে যদি আমি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বসাই তাহলে আমি এখানে ওয়াই মান পেয়ে যাব। তাহলে দেখেন এখানে এই যে x square plus y স্কোয়ারটা আমি সাথে লিখলাম, প্লাস ওয়াই স্কোয়ারটা আমি এইভাবে লিখলাম, তারপর লিখলাম এক্স ওয়াই ইকুয়াল কত 9। কি হিসেব বোঝা গেছে? এখন বা x square plus y square মানে কত? দেখো এখানে এই যে x square plus y square মানে কত 6, এই যে 12কে 2 দ্বারা ভাগ করছে 6 বাড়াইছে, এটা ফলাফল বাড়াইছে কার মান? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ফলাফল কত বাড়াইছে 6। এইখানে আমি যদি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বসে দিই 6 প্লাস তার সাথে হচ্ছে এক্স ওয়াই ইকুয়াল কত 9। হিসেব বোঝা গেছে? এই বা এই 6টা আছে প্লাস ডান পাশে পক্ষান্তর করলে কি হবে মাইনাস, তাহলে এই যে এক্স ওয়াই ইকুয়াল এই 9 মাইনাস কত 6, তাহলে সর্বশেষ আমরা পাচ্ছি এক্স ওয়াই মান কত 3। এই 9 থেকে 6 চলে গেলে কত হয় 3। তাহলে কি পাইলাম? এক্স এর মান পাইলাম কত 3। এখন আমার প্রমাণটা লেখা যায়, দেখেন এখন আমি এখন প্রমাণটা যদি লিখি কি হবে দেখেন, এখন এগুলো মিশিয়ে দিয়ে বোর্ডটা ক্লিয়ার করি। এখন প্রমাণ দেখো, এখন হচ্ছে লেফট হ্যান্ড সাইড, তাহলে কি 3xy আর বাকি ব্র্যাকেটের ভেতরে হচ্ছে x square plus y square. তাহলে এটা কি করা যায় দেখো, 3 ইন্টু এই যে এক্স ওয়াই মান কত, এক্স ওয়াই মান কত 3, আর x square plus y square মান কত আছে মিশে দিছে আমি, ওটা পাচ্ছে কত 6। তাহলে কত এখন দেখেন 3 3 9, 6 নং কত হয় 54, তাহলে 54। তাহলে এটা আমার হচ্ছে কি প্রমাণিত। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছেন, ঠিক আছে। এটা হচ্ছে তোমার 3.1-এর বোর্ড বইয়ের যে পুরোনো অঙ্কটা আছে সেটা এটা, ঠিক আছে। এখন আমরা গড়টা সমাধান করবো। দেখেন গ নম্বরটা কি বলা আছে এখানে দেখো, এল হলো 4 হলে এম এর মান নির্ণয় করো, আর একটা এল এর মান দেওয়া আছে এখানে দেখো উদ্দীপকে দেওয়া আছে, দেখো গ নম্বর দেওয়া আছে এল ইকুয়াল কত 3, তারপর হচ্ছে এম আবার প্লাস সরি 3, তার এল মাইনাস কত এম, আর একটা উদ্দীপক দেওয়া আছে এল ইকুয়াল কত 4। এই দুটো আমরা কি লিখতে পারি? সমান লিখতে পারি, যেহেতু এটাও এল এর মান এটাও এল এর মান, এই দুটো আমরা কি লিখতে পারি? সমান লিখতে পারি। যেহেতু এল এল একই, তাহলে এখন লেখা যায় অতএব, অতএব দেখো অতএব তাহলে থ্রি টু পাওয়ার কত? M plus three L minus কত? এম। তাহলে এই এল এর মানটা আমরা সমানের ডান পাশে লিখব, ঠিক আছে? তাহলে বা তাহলে থ্রি এম প্লাস, দেখো এখানে কি লেখা যায়? থ্রি এল, থ্রি এল। তাহলে এখানে কি লিখলাম? তাহলে এখানে লিখলাম কত? থ্রি এল। তাহলে এটাকে লেখা যায় কত? Three M. তাহলে এটাকে লেখা যায়, যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসটা আমরা কি করতে পারি? ভাগ দিয়ে লিখতে পারি। সরি, এটা হচ্ছে ওয়ান হবে, এটা ওয়ান, আমি মিস্টেক করছি, এটা হচ্ছে ওয়ান হবে, এল হবে না এখানে, এখানে হচ্ছে ওয়ান, এখানে হবে কত? উদ্দীপকটা হবে কত? ওয়ান। তাহলে এখন এখানে হবে কত? ওয়ান। তাহলে থ্রি, তারপর হচ্ছে কত? এম। এখন এই বিয়োগের কারণে ভাগ হইলো। এখন এই থ্রির সাথে একবার ওয়ান নেবো, আবার থ্রির সাথে একবার কি নেবো? এম নেবো। এই মাইনাসের কারণে এখানে কি হলো? ভাগ হলো। এগুলো কত? ফোর। এখন এটাকে যে একটা কাজ করা যায়, কাজটা হলো কি, দেখো এই থ্রি টু পাওয়ার এম মানে এর পরিবর্তে ধরা যায় এ প্লাস থ্রি পাওয়ার ওয়ান মানে কি? থ্রি, থ্রি পাওয়ার এম মানে এর কি? থ্রি পাওয়ার এম মানে এর মান ধরা যায় কত? এ ইকুয়াল কত? ফোর। তাহলে এখানে ধরি, লিখতে হবে ধরি। তাহলে দেখো, তাহলে three to power m equal কত? এ। এখানে ধরতে হবে, কারণ থ্রি পাওয়ার এম মানে এ, এই যে থ্রি পাওয়ার এম মানে এ প্লাস থ্রির পাওয়ার ওয়ান মানে থ্রি, আর থ্রির পাওয়ার এম মানে কি? এ, ইকুয়াল কত? ফোর। এখন এই দিয়ে একটা কাজ করা যায়, কাজটা কি? এখন লসাগু কত? এ, লসাগু হচ্ছে কত? এ। তাহলে এ দ্বারা একে গুণ করে কি হয়? এ স্কোয়ার প্লাস লসাগু আর হর মিলে গেলে উপরে যা আছে তাই এ থ্রি ইকুয়াল কত? ফোর। তাহলে বা তাহলে এ স্কোয়ার প্লাস থ্রি, আর এ দিয়ে ফোর গুণ করলে কি হয়? ফোর এ, আর আর গুণ করলে এটা তাহলে এ স্কোয়ার, আবার প্লাস প্লাস ফোরটা কি? প্লাস ফোরটা এইদিকে আসলে কি হবে? মাইনাস ফোর এ প্লাস কত? থ্রি এগুলো কত? জিরো। ঠিক আছে, তাহলে এদিকে আমি এটা করি, দেখো এটাকে এখন মিডল টার্ম করেন, মিডল টার্ম বলতে দেখো ওখানে হচ্ছে স্কোয়ার, এখানে চারটা এ, তাহলে দেখো মাইনাস তিনটা এ মাইনাস একটা এ, তাহলে মাইনাস তিনটা এ মাইনাস একটা যোগ করলে মাইনাস চারটা এ প্লাস কত? থ্রি এগুলো কত? জিরো। ঠিক আছে, এখন বা দেখো এই দুটো পার্ট কি কমন যায়? এ কমন যায়, তাহলে একটা এ, এ মাইনাস, দেখো এ কমন হচ্ছে কি থাকে 3, এখান থেকে কি কমন যায়? 1 কমন যায়, তাহলে কোনো কিছু মিল নাই, আর কোনো কিছু মিল না থাকলে -1 কমন যায়। তাহলে এখান থেকে কি এ মাইনাস কত 3 ইকুয়াল কত 0। তাহলে a minus 3 a minus 3 যেহেতু দুটো পার্ট একই, তাহলে আবার একটা পার্ট কমন যায়। তাহলে দেখেন এবার হচ্ছে এ মাইনাস 3 আর বাকি থাকে এ মাইনাস কত 1 ইকুয়াল টু কত 0। দেখো এখানে দুটি রাশির গুণফল 0 হয়েছে, তাহলে রাশি দুটি কি করতে হবে? পৃথক পৃথকভাবে লিখতে হবে। তাহলে এ মাইনাস 3 ইকুয়াল কত 0 আর এ মাইনাস 1 ইকুয়াল কত 0। এখন লিখতে হয়, তাহলে এ মাইনাস 3 ইকুয়াল কত 0, এখন বা তাহলে এ, তাহলে মাইনাস থ্রিটা ডান পাশে গেলে কী হবে? প্লাস 3, ঠিক আছে। এই দুটো করতে হবে কাজ। দেখো এ মাইনাস 1 ইকুয়াল 0, তাহলে বা তাহলে এ মাইনাস 1 ডান পাশে গেলে কী হবে? প্লাস 1। তাহলে এখানে এর পরিবর্তে ধরা হয়েছে কি? দেখো এর পরিবর্তে ধরা হয়েছে 3 টু পাওয়ার এম। দেখো এই যে এর পরিবর্তে আমরা কি বসাতে পারি? 3 টু পাওয়ার কত এম, 3 টু পাওয়ার কত এম ইকুয়াল, তাহলে এখানে থাকতেছে 3, 3-র পর কিছু না মানে কি আছে? 1 আছে। তাহলে সুতরাং দেখো দুই ভাগ থেকে আবার কি বেস মিলছে, তাহলে বেস বাই বেস বাদ দিয়ে পাওয়ার বাই পাওয়ার লেখা যায়। এই ভাগের বেস আর এই পাশের বেস কাটা থাকতেছে, পাওয়ার কত থাকতেছে এখানে এম, এম ইকুয়াল কত এখানে থাকতেছে 1। দেখো এই যে এ, এর পরিবর্তে আমরা 3 পাওয়ার এম বসাইলাম, প্লাস এখানে যা আছে তাই। এখন 3 হচ্ছে বেস, এখানে 3 হচ্ছে বেস, এখানে 3-র পর আছে এম, এখানে 3-র পাওয়ার নাই, তাহলে এখানে 3-র পর কোনো কিছু নাই মানে 1 ধরতে হবে তোমাদেরকে। তাহলে এই বেস আর এই বেস যেহেতু মিলে গেছে সেহেতু আমরা লিখতে পারি বেস বেস বাদ দিয়ে পাওয়ার বাই পাওয়ার লেখা যায়। তাহলে এই পাওয়ার হচ্ছে এম প্লাস এর পাওয়ার হচ্ছে 1। তাহলে এটাকে এই দিয়ে করতে হবে। দেখো এখানে এর পরিবর্তে কি লিখতে হবে? সুতরাং 3 টু পাওয়ার কত এম ইকুয়াল, তাহলে এখানে দেখো 3 পাওয়ার 0, আমরা জানি যে 3 পাওয়ার যদি 0 দেয় তার ফলাফল কত হয়? 1 হয়, কিন্তু এটা 1 আছে, 1-এর পরিবর্তে 3 পাওয়ার 0 দিতে হবে, মানে উল্টাটা করতে হবে, ঠিক আছে। এখন বেজ এখানে 3 এখানেও 3, তাহলে 3 3 বাদ দিয়ে পাওয়ার বাই পাওয়ার লেখা যায়। তাহলে সুতরাং তাহলে এই যে এম ইকুয়াল কত 0, ঠিক আছে। তাহলে এখানে চাওয়া হয়েছে এবার মান নির্ণয়, তাহলে নির্ণয়ের মান, তাহলে নির্ণয়ের মান তাহলে এম ইকুয়াল কত 1 0, তাহলে এটা হবে নির্ণয়ের আনসার। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো দেখেন এবং ক্লাসগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো তোমাদের সাথে পরবর্তী দেখা হবে, ততক্ষণ সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।